চীনের কাছে কৃত্রিম মেধা নির্ভর চিপ বিক্রি করতে দেওয়ার জন্য দুই মার্কিন সংস্থার থেকে অর্থ নেবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল অনুসারে এনভিডিয়া এবং অ্যাডভান্সড মাইক্রো ডিভাইসেস দুই সংস্থার সঙ্গেই এমন চুক্তি হয়েছে ট্রাম্প সরকারের। চীনে AI chip বিক্রি করে যা লাভ হবে তার 15% ট্রাম্প প্রশাসনকে দেবে তারা। ঘটনা পরম্পরা সম্পর্কে ওয়াকিবহাল সূত্র মারফত এই প্রতিবেদনে বলা হচ্ছে, H20 AI chip চীনে রপ্তানি করার ছাড়পত্র দেওয়ার জন্য এনভিডিয়ার সঙ্গে একটি চুক্তি করছে ট্রাম্প প্রশাসন। চুক্তির আওতায় চীনে ওই চিপ বিক্রি করে সংস্থা যা লাভ করবে তার 15% পাবে মার্কিন প্রশাসন। অনুমান করা হচ্ছে এর থেকে কোটি কোটি ডলার আয় করতে পারে ট্রাম্প সরকার। ওই সূত্রের দাবি, অপর মার্কিন সংস্থা AMD-কেও MI308 chip চীনে বিক্রি করার ছাড়পত্র দিতে একই রকমের শর্ত চাপানো হয়েছে। দুই সংস্থাই এই শর্তে রাজি হয়েছে বলে জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল। যদিও চুক্তির বিষয়ে বিস্তারিত তথ্য এখনও প্রকাশ্যে আসেনি। গত শুক্রবার থেকে এনভিডিয়াকে চীনে H20 chip পাঠানোর জন্য ছাড়পত্র দিতে শুরু করেছে আমেরিকার সরকার। ওয়াকিবহাল সূত্রের দাবি, গত সপ্তাহের শেষের দিকে AMD-কেও চিপ রপ্তানির জন্য ছাড়পত্র দেওয়া শুরু হয়েছে। বস্তুত আমেরিকা এবং চীনের মধ্যে শুল্কযুদ্ধের আবহে গত এপ্রিল থেকে H20 এবং MI308 chip রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছিল। এনভিডিয়া CEO Jensen Huang তখন থেকেই দুদেশের আধিকারিকদের সঙ্গে আলোচনা শুরু করেছিলেন। ঘটনাচক্রে রবিবারই এনভিডিয়া এক বিবৃতিতে জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে ব্যবসার জন্য তারা আমেরিকার সরকারি বিধি মেনেই চলে। গত কয়েক মাস ধরে চীনে H20 chip যে রপ্তানি হয়নি সে কথাও বিবৃতিতে জানিয়েছে ওই সংস্থা। তারা আশা করছে নতুন রপ্তানি বিধি চীন তথা বিশ্বব্যাপী প্রতিযোগিতা করার পথ খুলে দেবে আমেরিকাকে। বস্তুত গত সপ্তাহেই আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক হয় এনভিডিয়া সিইওর। ওই বৈঠকের পরেই রাজস্ব চুক্তির বিষয়টি প্রকাশ্যে আসে। রপ্তানির ছাড়পত্র দেওয়ার জন্য কোনো সংস্থা থেকে মূল্য নেওয়ার ঘটনা আমেরিকায় সচরাচর দেখা যায় না। ট্রাম্প সরকারের এই সিদ্ধান্তে সমালোচনাও শুরু হয়েছে। আমেরিকার জাতীয় নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন একাংশের আশঙ্কা, এই ছাড়পত্রের ফলে কৃত্রিম মেধা এবং সামরিক শক্তির দিক থেকে চীন আরও বেশি প্রযুক্তি সমৃদ্ধ হয়ে উঠতে পারে। যদিও এনভিডিয়ার দাবি, আমেরিকার প্রতিপক্ষ দেশগুলির কাছে তারা খুব বেশি পরিমাণে চিপ বিক্রি করে না। আবার মার্কিন আধিকারিক সূত্রে ওই প্রতিবেদনে বলা হচ্ছে, H20 বিশ্বের সেরা চিপগুলির মধ্যে অন্যতম নয়, বরং চীনা সংস্থা হুয়াইয়ের প্রতিপক্ষ হিসেবে বিশ্ববাজারে এনভিডিয়াকে তুলে ধরতে চাইছে আমেরিকার সরকার। High news network.